আমি সব চলে আসছে, আমরা এখন গাড়িতে উঠবো, ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ।
সামনে সামনে ড্রাইভার হলো কি?
আদি পিছনে চার চার পাঁচজন ঢুকি যান, পিছনে চার পাঁচজন ঢুকি যান ভাই।
সামনে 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 আসতে হবে ভাই, সামনে।
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। চারমঙ্গার থেকে এখন আমরা গাড়িতে উঠতেছি। জি, সমাবেশ কালকে।
আস্তে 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 আস্তে।
আমাদের সোহেল ভাই গাড়িতে উঠে যেতে চাইতেছে, আলহামদুলিল্লাহ।
পিছনে এটাই পাবো না, পিছনে আদি পিছনে ফিল আপ হইতে হবে। এটা না, এটাই পাবো না।
পিছনে বসতে পারে, আগে পিছনে ঢুকো, বাইরে ঢুকে দেন, উঠেন উঠেন ভাই।
দেন
আমি
এভাবে না, এভাবে না। দেন যান, পিছনে যান, যারা যারা পিছনে যাবেন।
পিছনে চলে যান, কই যান?
আগে পিছনে উঠে যাই দেবো, আগে পিছনে।
আগে পিছনে ফিল আপ করতে হবে।
আরে
আদি পিছনে কারা কারা যাবে? পিছনে পিছনে যান গা, পিছনে পিছনে যান।
সামনে কি আমি সব কি সামনে না আর কোন মহিলা যেত না।
না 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 না, ফখরুল সাহেব,
ওই গাড়ির একটা ভিডিও লন। লইছি তো, লইছি তো।
আমার দোস্ত পাইছি। ইসলামী যুব আন্দোলন সরকিং হাতিয়া উপজেলা। না না, হাতিয়া উপজেলা, হাতিয়া উপজেলা বলেন।
আমি সে হুজুর আপনি সামনে
ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইয়ে না হয়তো আর না একদম না হয়তো হয়তো। আলহামদুলিল্লাহ আমাদের কর্মীরা গাড়িতে উঠে গেছে, আমিও উঠবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন পিয়ার সিস্টেম নির্বাচন বাস্তবায়ন হয় এবং প্রয়োজনীয় সংস্কার সংস্কার শেষে যেন নির্বাচনটা হয়। তারপরে এই যে আওয়ামী লীগ ফ্যাসিবাদদের যেন পূর্ণাঙ্গ বিচার ব্যবস্থা নিশ্চিত করা হয়। হুম দাদা মানে ভালো।
মোড়া বইয়ের সমস্যা, চিকন মোড়া বই না।
আলহামদুলিল্লাহ গাড়িতে উঠে গেছি। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হাত পাখা মার্কা জিন্দাবাদ, মুফতি রেজাউল করিম হুজুর জিন্দাবাদ।